বিসমিল্লাহির রহমানির রহিম। যুগে যুগে মহান আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে হেদায়েতের জন্য নবী রাসূল প্রেরণ করেছেন, তার মধ্যে হযরত ওমর অন্যতম। আজকে আলোচনা করব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে। ইসলামের চরম শত্রু ছিলেন হযরত ওমর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুন করার উদ্দেশ্যে বের হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়া মাত্র তাকে খুন করবেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন ওমর গেলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপূর্ব ভাষায় কোরআন তেলাওয়াত করতেছিলেন। তিনি মনে মনে ভাবলেন, কুরাইশরা যে তাকে কবি বলতো ঠিকই তো বলতো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করলেন, নিশ্চয়ই এই কুরআন এক সম্মানিত রাসূলের বাহিত বার্তা, এটা কোনো কবির রচনা নয়, তোমরা অল্পই বিশ্বাস করে থাকে। তখন তার মনে হলো যে কবি না হলেও নিশ্চয়ই ইনি জাদুকর। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করলেন, এটা কোনো জাদুকর বা গণকের কথা নয়, এটা জগৎসমূহের প্রতিপালকের নিকট হতে অবতীর্ণ। এভাবে ইসলাম ওমরের অন্তরে গভীরভাবে গেঁথে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করছিলেন। অতঃপর ওমর ইসলাম গ্রহণ করলেন। তার ইসলাম গ্রহণ তখনকার মুষ্টিমেয় কয়েকজন মুসলিম সমাজের সাহস ও উৎসাহের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। দৃঢ়তা, সাহস ও তার চারিত্রিক বৈশিষ্ট্য ছিল অন্যরকম ভালো। তিনি তার অভিজ্ঞতা, সুবিচার, আল্লাহ ভীরুতার জন্য পরিচিত ছিলেন। ইসলামের ইতিহাসে অনেক বড় বড় কাজ তার পরামর্শে সম্পন্ন হয়েছেন। তার জীবন ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অংশবিশেষ। সকল পরামর্শ, সকল যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। বড় বড় সবকিছুতেই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচন করার ব্যাপারে তার গুরুত্ব ভূমিকা ছিল অপরিসীম। আবু বকরের খিলাফতের সময় তিনি ছিলেন তার পরামর্শদাতা এবং সাহায্যকারী। কোরআন সংকলনের ব্যাপারে উদ্যোগ নিতে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাজি করালেন। পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খলিফা নির্বাচিত করে দেন। তিনি তার খলিফাকালে বহু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন। নিয়মিত চিঠিপত্র, খবরাখবর আদান প্রদান ও সৈনিকের তালিকাভুক্তকরণ ইত্যাদি করতেন। নানাভাবে তার খিলাফত ছিল দৃষ্টান্তস্বরূপ। তার খিলাফত এতটাই দৃষ্টান্তস্বরূপ ছিল, বর্তমান সমাজে আজকের এই ঘটনাটি শুনলে আপনি মনে একবারের জন্য গেঁথে যাবে যে একটা বারের জন্য যদি ওমর আমাদের শাসক হতো কেমন হতো। চলুন আজ ভিডিও জুড়ে আমরা জানবো ওমর যদি আমাদের শাসক হয় তাহলে কেমন হতো বর্তমানে এই সমাজ। সুতরাং পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ওমরের ইসলাম শিক্ষার কাঠামো অনুসরণ, দয়ার সাথে দৃঢ়তার মিশ্রণ, কঠোরতার সাথে সুবিচারের সমতা বিধান এবং মানুষের প্রতি দায়িত্বশীলতা। তার সময় বিরাট এক এলাকা মুসলিম সাম্রাজ্যের অধীনে এসেছিল। দশ বছরের বেশি সময় তিনি এই সাম্রাজ্যের খলিফা ছিলেন। দুটি সারি বেঁধে মুসলমানরা কাবায় প্রবেশ করল। একটির নেতৃত্বে ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, অপরটির নেতৃত্বে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশরা যখন তাদের দেখলেন, তাদের চোখে মুখে চরম বিষণ্ণতা, হতাশার ছাপ ফুটে উঠল, যা আগে কখনো দেখা যায়নি। সেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল ফারুক উপাধি দিলেন, কারণ সেদিন ইসলাম প্রকাশ্যে আত্মপ্রকাশ করেছিল এবং সত্য মিথ্যার মাঝে পার্থক্য সৃষ্টি হয়েছিল। ওমরের জীবনযাপন কেমন ছিল এই বিষয়ে এখন আলোচনা করব। এবার ওমর খলিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলে যে আল্লাহর মাল থেকে আপনি কতটুকু গ্রহণ করে নিজের পক্ষে বৈধ মনে করেন? তিনি উত্তরে বললেন, শীত এবং গ্রীষ্মের জন্য দুখানা কাপড়, হজ ও উমরার জন্য সাওয়ারির জন্য জন্তু এবং কুরাইশের কোনো মাঝারি পরিবারের সমমানের খাদ্য আমার বা আমার পরিবারবর্গের জন্য। এরপরে আমি সাধারণ মুসলিমের মতোই একজন মুসলিম, তারা যা পাবে আমিও তাই পাবো। একবার ভেবে দেখুন, একজন আমিনুল মুমিনিন যিনি শীতে মাত্র দুখানা কাপড় চেয়েছিলেন এবং হজ বা উমরায় যাওয়ার জন্য সাওয়ারি চেয়েছিলেন শুধুমাত্র একটা জন্তু, কিন্তু বর্তমান সমাজে গাড়ি বহর দরকার পড়ে, প্লেন, এরোপ্লেন, আরো কত কি দরকার পড়ে। সাধারণত এরকমই তার জীবন ছিল। কখনো কখনো তিনি বৈধ বিষয়ে নিজের উপর কঠোরতা আরোপ করতেন। একদিন তিনি অসুস্থ হয়ে পড়লেন, তাকে চিকিৎসার জন্য মধু ব্যবহার করতে বলা হলো। বায়তুল মালে প্রচুর মধু ছিল। তিনি মিম্বরে আরোহণ করলেন, মুসলমানদের জন্য বললেন, তোমরা অনুমতি দিলে মধু ব্যবহার করতে পারি, তা না হলে এটা আমার জন্য হারাম। তৎক্ষণাৎ উপস্থিত সবাই অনুমতি দিতেন। মুসলিমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কঠোরতা দেখে তার কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তিনি যেন তার পিতাকে এই কিচ্ছতা সাধন থেকে বিরত থাকতে অনুরোধ করেন, কারণ এখন মুসলমানরা স্বচ্ছ এবং তাদের পক্ষ থেকে এ ব্যাপারে পূর্ণ অনুমোদন রয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার মেয়ে যখন এই কথা তাকে বললেন, তখন তিনি জবাবে বললেন, হাফসা, তুমি আমার জাতির পক্ষপাতিত্ব করছো আর নিজের পিতার সাথে অহিতাঙ্কি আচরণ করছো। আমার পরিবারের লোকদের আমার দানে ও মালে অধিকার রয়েছে, কিন্তু আমার ধর্ম ও আমানতদারিতে কোনো অধিকার নেই। একবার ভেবে দেখুন, তার এত সয় সম্পত্তি থাকার পরেও, মানে রাজার রাজকোষে এত পরিমাণ মাল থাকার পরেও, সে একজন রাজা হওয়ার পরেও কখনো সে একটুখানি ভোগ করার চিন্তাও করেননি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ে একবার এক দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তিনি শপথ করেন যে যতদিন স্বাভাবিক অবস্থায় ফিরে না আসবে ততদিন তিনি ঘি ও মাংস স্পর্শ করবেন না। তিনি এই প্রতিজ্ঞা অক্ষরে অক্ষরে পালন করলেন। ফলে তেল খেতে খেতে তার শরীরের চামড়া শুকিয়ে কালো হয়ে যায়। এর কিছুদিন পরে বাজারে দুটো পাত্রে দুধ ও ঘি বিক্রি হতে দেখা গেল। ওমরের তিক্ত চল্লিশ দিরহাম দিয়ে তা কিনে এনলো। সে এসে তাকে বলল, এখন আপনার প্রতিজ্ঞা পূর্ণ করে দিয়েছেন, বাজারে দুধ ও ঘি বিক্রির জন্য এসেছেন, আমি তা কিনে এনেছি। কিন্তু যখন তিনি তার দাম জানতে পারলেন তখন বললেন, খুব চড়া দামে কিনেছ, দুটোই ছাতকা করে দাও, আমি অপব্যয় পছন্দ করি না। তারপর কিছুক্ষণ পর তিনি মাথা নিচু করে চিন্তা করলেন, তারপর বললেন, জনগণের যে দুরবস্থা হয় তা যদি আমারও না হয় তাহলে তাদের সামান্য গুরুত্ব আমি বুঝবো কি দিয়ে। সুতরাং সাধারণ জনগণ যদি কোনো খাদ্যদ্রব্যের দাম বেড়ে যায়, এটার জন্য যে কষ্ট হয়, সেই জন্য তিনি যে নিজেই কষ্ট নেন, সেটা জনগণের কষ্ট নিজের ঘাড়ে বোঝার জন্য তিনি এই পদক্ষেপ গ্রহণ করেন। সুবহানাল্লাহ। একবার তিনি এক ব্যক্তির সাথে একটি ঘোড়ায় আরোহণ করেন, তারপর পরীক্ষা করে দেখার জন্য সেটাই সাওয়ার হয়ে দৌড়াদৌড়ি করেন। হঠাৎ সেটা ঠোকার খেয়ে পড়ে যায় এবং আহত হয়। তিনি ঘোড়া ফিরিয়ে দিতে চাইলেন, কিন্তু মালিক ঘোড়া ফেরত দিতে অসম্মতি জানালেন। শেষ পর্যন্ত দুজনে মামলা করে কাজী সোয়ের আদালতে নিয়ে গেলেন। সুরাই উভয় পক্ষের বক্তব্য শুনে রায় দিলেন, আমিনুল মুমিনিন, আপনি যে জিনিস কিনেছেন তা নিয়ে নিন, অথবা যে অবস্থায় ওটা কিনেছিলেন সে অবস্থায় ফিরিয়ে দিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একেই বলে ন্যায় বিচার। অতঃপর তিনি সুরাইবকে কুফার বিচারপতি নিযুক্ত করলেন। অন্যদের মতো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপি চুপি হিজরত করেননি। মক্কা থেকে মদিনায় যাত্রার পূর্বে তিনি প্রথমে কাবা তাওয়াফ করলেন, তারপর সমবেত কুরাইশদের সামনে দিয়ে ঘোষণা করলেন, আমি মদিনায় যাচ্ছি। কেউ যদি তার মাকে পুত্র শোক দিতে চায় সে যেন এই উপত্যকায় অপর প্রান্তে আবার মুখোমুখি হয়। তারপর তিনি মদিনায় পথ ধরলেন প্রকাশ্যে, কিন্তু কেউ তাকে বাধা দেওয়ার দুঃসাহস করল না। আব্দুল্লাহ মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত ওমরের ইসলাম গ্রহণ ইসলামের বিজয়, তার হিজরত আল্লাহর সাহায্য এবং খিলাফত আল্লাহর রহমত। এক শীতের রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিয়মিত টহল দিচ্ছিলেন মদিনার পথে পথে। তখন তিনি বাচ্চাদের কান্নার আওয়াজ শুনতে পেলেন। শব্দ অনুসরণ করে কারণ খুঁজতে লাগলেন। দেখলেন একজন বিধবার চারপাশ ঘিরে কয়েকটি বাচ্চা কাঁদছে। কারণ জিজ্ঞেস করলেই মহিলাটি বললেন, ক্ষুধার জ্বালায় তারা কাঁদছে। চুলায় তখন হাঁড়িতে কি যেন টকবক করে ফুটছিল। ওমর জিজ্ঞেস করলেন, চুলার উপর হাঁড়িতে কি আছে? মহিলাটি উত্তর দিলেন, ওখানে কয়েকটি নুড়ি পাথর ছাড়া আর কিছুই নেই। বাচ্চাদের এভাবে ভুলিয়ে রাখা হচ্ছে যতক্ষণ না তারা ঘুমিয়ে যায়। মহিলাটি খলিফার বিরুদ্ধে অবহেলার অভিযোগ তুললেন। ওমরের দু চোখ ভয়ে পানি ঝরতে লাগলো। তিনি বাইতুল মালে ছুটে গেলেন এবং সেখান থেকে আটার বস্তা, তেল পিঠে করে বয়ে নিয়ে আসলেন। নিজেই নিজে ফু দিয়ে আগুন জ্বালিয়ে খাবার তৈরি করে বাচ্চাদের খাওয়ালেন। অতঃপর তিনি মহিলাটি বললেন, বাইতুল মাল থেকে সে যেন তার প্রতি বছরের চাহিদা অনুযায়ী খাবার নিয়ে আসে। তার খিলাফতের এলাকায় কোথাও কার কি অবস্থা তার সবকিছু জানার কথা তার নয়। তবুও তিনি নিজেকে জনগণের জন্য দায়িত্বশীল মনে করতেন এবং আল্লাহর কাছে এজন্য জবাবদিহিতা করতে হবে সেই ভয় সবসময় করতেন। কয়েকজন কৃতদাস একটি উট চুরি করে নিয়ে ধরা হয় এবং খলিফা দেখলেন লোকজন একেবারেই হাড্ডি সারা। তিনি বুঝলেন যে ক্ষুধার তাড়নায় তারা চুরি করতে এসেছেন। তাদের শাস্তি দেওয়ার বদলে তিনি তাদের মালিককে ভৎসনা করলেন তাদের যথেষ্ট পরিমাণ খেতে না দেওয়ার জন্য। অতঃপর তিনি কৃতদাসের মালিকদের চুরি যাওয়া উটের মালিককে ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দিলেন। তার কৃতদাসদের সতর্কতা করে দিলেন তারা যেন আর চুরি না করে। উমর ইবনুল আসের পুত্রের বিরুদ্ধে জৈনিক মিশরীয় লোককে প্রহার করার অভিযোগ করা হয়। ওমর তখন মিশরীয় লোকটিকে বললেন, চাবুক দিয়ে তাকে প্রহার করে প্রতিশোধ নাও। তখন ওমর ইবনুল আস ছিলেন গভর্নর। একবার মুসলমানরা গনিমতের মাল হিসাব করে কিছু ইয়ামেনি কাপড় পেয়েছিলেন। সকলকে এক টুকরা করে কাপড় বন্টন করে দেওয়া হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাপড় নিয়ে জামা তৈরি করলেন। তিনি যেহেতু লম্বা চওড়া ছিলেন, এক টুকরা কাপড় তার জামা হতো না, তাই তার পুত্র আব্দুল্লাহ নিজেই কাপড়টি তাকে দিয়েছিলেন। মিম্বরে উঠে খুতবা দেওয়ার সময় একজন লোক উঠে দাঁড়িয়ে বললেন, আপনি যে জামা পরে আছেন তা এক টুকরা কাপড় বানানো সম্ভব নয়, এর উত্তর না দেওয়া পর্যন্ত আমরা আপনার খুতবা শুনব না। তখন আব্দুল্লাহ উঠে দাঁড়িয়ে বললেন যে তিনি তার ভাগের কাপড়টিও পিতাকে দিয়ে দিয়েছেন জামা বানানোর জন্য। তখন লোকটি মেনে নিল। খলিফা হওয়ার জন্য ভাষণ দিতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে, যদি তোমরা আমার মধ্যে কোনো বক্রতা দেখতে পাও তবে আমাকে সোজা করে দিও, যদি আমি কোনো জায়গায় ভুল করে থাকি সেটা ধরিয়ে দিও। সমবেত মুসলমানদের মধ্যে থেকে একজন উঠে বলল, তোমার মধ্যে কোনো বক্রতা দেখলে আমরা তোমাকে ক্ষীরোদ্ধার তরবারি দিয়ে সোজা করে দিব। শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে তিনি ওমরের খিলাফতের মধ্যে এমন ব্যক্তিবাদ সৃষ্টি করলেন যে তাকে তীক্ষ্ণ ধার তরবারি দিয়ে সোজা করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নিতান্তই দরিদ্র। খয়বরে তিনি এক টুকরা জমি পেয়েছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আমি খয়বরের খানিকটা জমি পেয়েছি, এত মূল্যবান সম্পত্তি আমি কোনোদিন পাইনি, এ সম্পর্কে আপনার নিদর্শন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, যদি তোমার মন চায় তবে আসল জমি নিজের অধিকারে রেখে তার লাভাংশ দান করে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা গরিব দুঃখী অভাবী আত্মীয় স্বজনদের জন্য দুর্লভ অক্ষর এবং গরিবদের জন্য জনকল্যাণমূলক কার্যকরীর জন্য ওয়াকফা করে দিলেন। এটাই ছিল ইসলামের প্রথম ওয়াকফ। এভাবে তিনি নিজেদের সবচেয়ে প্রিয় সম্পদ আল্লাহর পথে দান করে কোরআনে নির্মিত আয়াত প্রমাণ করলো যে তোমরা যতক্ষণ নিজেদের প্রিয় সম্পদ আল্লাহর পথে ব্যয় না করবে ততক্ষণ প্রকৃত কল্যাণ অর্জনে সক্ষম হবে না। সূরা ইমরান নিরানব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে আনহুর সুচারু ও বিজ্ঞ নেতৃত্ব দেখে জেরুজালেমের বিজয় এনে দিয়েছিল। তিনি ছিলেন এমন এক রাজ্যের খলিফা যা সে সময়কার সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য পারস্য ও পূর্ব বাইজেন্টাইন অধিকারী ছিল। কিন্তু অন্যদিকে তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী ও সাধারণ একজন মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কার্যতই হযরত ওমরের জিহ্বা ও অন্তরে সত্য প্রতিষ্ঠিত করেছেন। তিনি আরো বলেছেন যে শয়তান ওমরকে ভয় করে। ইবনুল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কখনো লোকেরা একটি মত পোষণ করত আর ওমর ভিন্ন মত পোষণ করতেন। তারপর দেখা যেত যে সম্পর্কে কোরআনের আয়াত নাজিল হয়েছে তা ওমরের মতের অনুযায়ী মিল রয়েছে। এর মধ্যে কয়েকটি হচ্ছে মোকামে ইব্রাহিমের সালাতের স্থান হিসাবে গ্রহণ করা, হিসাব গ্রহণ করা, বদরের যুদ্ধবন্দীদের হত্যা ইত্যাদি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অন্ধ বৃদ্ধাকে ভিক্ষা করতে দেখতে পেলেন। সে ছিল জিম্মি সন্ধিবদ্ধ কাফির নাগরিক। তিনি তাকে জিজ্ঞেস করলেন যে সে কোন বংশের। সে বলল সে ইহুদি। তিনি তাকে ভিক্ষা করার কারণ জিজ্ঞেস করলো। সে উত্তর দিল, আমি বৃদ্ধ, কোনো কাজ করতে পারি না, নিজের খরচ ছাড়াও আমাকে জিজিয়া করের জন্য টাকা ভিক্ষা করে তুলতে হয়। আমার ওমর রাদিয়াল্লাহু আনহুর তার হাত ধরে তাকে নিয়ে এলেন, যথাসময়ে দান করলেন। তারপর বাইতুল মালের দায়িত্বশীলকে নির্দেশ দিলেন, এই বৃদ্ধ অন্ধ ইহুদি এবং তার মতো অন্যান্য আহলে কিতাবদের প্রতি যথেষ্ট খেয়াল রাখবে। আল্লাহর কসম, আমরা এই বৃদ্ধার প্রতি হিংসা করছি না, অথচ তার যৌবনকালে তার কাছ থেকে কর নিয়েছি আর বৃদ্ধ বয়সে কষ্ট দিচ্ছি। নিশ্চয় দান খয়রাত ফকির মিসকিনদের জন্য। সুতরাং সূরা তওবার আয়াত সাত। এরপর খলিফা বৃদ্ধ জিম্মিদের উপর থেকে জিজিয়া কর মাফ করে দিলেন। একবার রোমের সম্রাট ওমরের কাছে একজন দূত পাঠালো তার অবস্থা পর্যবেক্ষণ করার জন্য, কাজকর্ম সচক্ষে দেখার জন্য। দূত মদিনায় প্রবেশ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেল না। লোকজনকে সে জিজ্ঞেস করলো যে তোমাদের বাদশা কোথায়? লোকেরা বলল, আমাদের কোনো বাদশা নেই, বরং একজন আমির আছেন, তিনি মদিনার বাইরে গেছেন। দূত তার খোঁজ মদিনার বাইরে গেলেন। খুঁজতে খুঁজতে সে তাকে পেল এক গাছের তলায়, মরুভূমিতে বালুরাশির উপর নিজের হাতের ছোট্ট লাঠিটি মাথার নিচে রেখে শুয়ে আছেন, যে লাঠি দিয়ে তিনি কোনো সময় কাজ করতে দিতে পারলেন এবং তা বন্ধ করে দিতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ অবস্থায় দেখে তার অন্তরে কেমন যেন একটা সৃষ্টি হলো। সে মনে মনে ভাবলো, তিনি এমন একজন লোক যার ভয়ে সমস্ত রাজা বাদশারা ভীত, অথচ তিনি কিভাবে একা একা মরুভূমির বুকে শুয়ে আছেন। তিনি ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, তাই এমন স্বস্তিতে ঘুমাচ্ছেন। আর আমাদের রাজা বাদশারা অত্যাচার অবিচারে লিপ্ত, যার ফলে তারা সবসময় ভয়ে ভয়ে দিন জীবনযাপন করেন এবং তাদের রাত কাটে বিনিদ্রায়। হিজরি পনেরো সালে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু এবং সোয়াইব ইবনে হাসনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পবিত্র ভূমি ফিলিস্তিনি শাসকদের কাছে পাঠান, যাতে তারা ওই শহরের চাবি তাদের কাছে থেকে নিয়ে আসতে পারে। কিন্তু সেখানকার পাদ্রী জাফর ইবনে শহরের চাবি নিতে অস্বীকার করে বলেন, আমরা চাবি ওই ব্যক্তির হাতে দিব যার গুণাবলী সম্পর্কে আমরা তাওরাতে জানতে পেরেছি, তার সাথে তোমাদের মিল নেই। কথাটা শুনে মুসলিম সেনানায়কগণ খলিফাকে চাবি দিতে আসা অনুরোধ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেদমতকে নিয়ে সফরে বের হলেন। তাদের সাথে মাত্র একটি উট ছিল। পালা করে তারা এক উট চড়তেন এবং অপরজন পায়ে হেঁটতেন। এভাবে শামের সীমান্ত অঞ্চলের কাছে অনেক দূর পর্যন্ত রাস্তা ছিল, তারা পায়ে হেঁটে এলেন। এ পথে খলিফাকে সাহায্য করার জন্য আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন। দেখলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদাযুক্ত পথ দেখে উট থেকে নেমে জুতা খুলে কাঁধে রেখে উটের লাগাম ধরে চলছেন। দেখে তিনি বললেন, আমিরুল মুমিনিন, আপনি এ কি করলেন? এভাবে শাম দেশের অধিবাসীদের কাছে আপনি উপস্থিত হবেন, আমার তা ভালো লাগছে না। শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে উবাইদা, তুমি না হয়ে যদি অন্য কেউ একথা বলতো তাহলে আমি তাকে উম্মতে মুহাম্মাদের জন্য শিক্ষার বস্তুতে পরিণত করলাম। আমরা লাঞ্ছিত অপমানিত ছিলাম, আল্লাহ ইসলামের মাধ্যমে আমাদের সম্মান দিয়েছেন। আবার যদি আমরা ইসলাম ছাড়া অন্য কিছুর মাধ্যমে সম্মান চাই তাহলে আবার আমরা লাঞ্ছিত অপমানিত হব। এভাবে সফর শেষ হলো। যদি খলিফার পায়ে হেঁটে চলার পালা ছিল, সেভাবে তিনি শহরের দরজায় উপস্থিত হলেন। তার পোশাক ছিল সতেরোটি তালিযুক্ত। ইহুদি শাসকরা তখন বুঝতে পারলেন যে ইনি খলিফা। তারা আনন্দের সাথে শহরের চাবি তার কাছে হস্তক্ষেপ করল, কারণ খলিফা এই বর্ণনাই তারা তাদের কিতাবে পেয়েছিলেন। চাবি হাতে পেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদায় লুটিয়ে পড়ে দীর্ঘশ্বাস কাঁদলেন। তাকে কান্নার কারণ জিজ্ঞেস করা হলে তিনি বললেন, আমি একজন কাঁদছি যে আমার ভয়ে হচ্ছে পৃথিবী তোমাদের সামনে খুলে দেওয়া হবে, তখন তোমরা একে অপরকে ভুলে যাবে, তোমাদের মাঝে কোনো ইসলামী ভ্রান্তিত্ব বোধ থাকবে না, তখন আল্লাহ তাআলা তোমাদের দূরে ঠেলে দিবেন। সাহাবীগণের সাথে ব্যবহার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা করার জন্য সুহাইল ইবনে ওমর ইবনে আস হিসাব এবং সুফিয়ান ইবনে হাবার সহ কুরাইশের গণ্যমান্য ব্যক্তিরা তার দরজার বাহিরে অপেক্ষা করছিলেন। সে সময় সুহাইব রুমি, বিল্লাল ইবনে রামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বদরি সাহাবী যারা কৃতদাস ছিলেন তারা উপস্থিত ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে তাদের ডেকে পাঠালেন। এতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে বলতে লাগলেন যে তাদের উপরে এই কৃতদাসটা কিভাবে প্রাধান্য পেল। সুহাইল ইবনে ওমর ছিলেন সুবক্তা ও বুদ্ধিমান। তিনি সাথীদের লক্ষ্য করে বললেন, আমি তোমাদের চেহারায় রাগ ও অসন্তুষ্টির পরিচয় পাচ্ছি। রাগ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর না করে বরং নিজেদের উপরই করো, কারণ সত্যের দাওয়াত তারাই পেয়েছে, তোমরাও পেয়েছো। কিন্তু দুর্বল লোকেরার সাথে দাওয়াত কবুল করেছিল, অথচ তোমরা তা প্রত্যাখ্যান করেছিলে আর তাদের তুলনায় পিছিয়ে পড়েছিলে। যে ইমানি মর্যাদার মাধ্যমে এই কৃতদাসরা তোমাদের উপর প্রাধান্য লাভ করেছে তা হাতছাড়া হয়ে যাওয়া আজকে তোমাদের এই দরজা দিয়ে প্রথমে প্রবেশের সুযোগ না পাওয়া থেকেই আফসোসজনক। সেখানে প্রবেশের জন্য তোমরা প্রতিযোগিতা করছো। হে লোকেরা, এই কৃতদাসেরা যে নিয়মিত যে নিয়ামত পেয়ে তোমাদের উপর প্রাধান্য লাভ করেছে তা তোমরা জানো। আল্লাহর কসম, তারা তোমাদেরকে যে বিষয়ে অতিক্রম করতে গেছে সেখানে তোমাদের পৌঁছা অসম্ভব। তোমরা এখান থেকে জিহাদকে তোমাদেরকে নিত্য সাথী হিসেবে গ্রহণ করো, হয়তো আল্লাহ তোমাদের শাহাদাতের মর্যাদা দিবেন আর তোমরাও উচ্চ মর্যাদার অধিকারী হবে। একবার আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চারশো বছর বা চার হাজার দিনার পাঠিয়ে দিয়ে বাহককে বললেন যে ওই টাকা তিনি কোনো খাতে খরচ করবেন তা দেখতে। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব বিলিয়ে দিলেন। আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পরিমাণ দিনার মুজাহিদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালেন, তিনি সব বিলিয়ে দিলেন। শেষ মুহূর্তে তার স্ত্রী এসে কিছু চাইলেন, মাত্র দুই দিনার তখন অবশিষ্ট ছিল, তিনি তাই পেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা শুনে খুশি হয়ে বললেন, তারা একে অপরের ভাই, আল্লাহ তাদের সকলের উপর সন্তোষ থাকুক। তার জীবন ঘটে যাওয়া কিছু কেরামত। ওমর রাদিয়াল্লাহু তাআলা অভিযানে পাঠালে এক সেনা দলকে যার অধিপতি ছিলেন সারিয়া নামক এক ব্যক্তি। একদিন ওমর খুতবা পড়ছিলেন, হঠাৎ তিনি খুতবার মধ্যেই বলে উঠলেন, সারিয়া, পাহাড়ের দিকে লক্ষ্য করো। দুবার বললেন। লোকেরা ও এ ওর দিকে তাকালো, কিছুই বুঝলো না। খুতবা শেষ হওয়ার পর তাকে এ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, আমি দেখলাম আমার সৈনিকদের একটি পাহাড়ের কাছে যুদ্ধ করছিলেন এবং তারা সম্মুখ ও পিছন দিক থেকে আক্রমণ হতে যাচ্ছিল। তখন আমি চিৎকার করে বলে উঠলাম যাতে তারা পাহাড়ের কাছে পৌঁছে যায়। কিছুদিন পর সারিয়ার বার্তাবাহক খবর নিয়ে এলো যে ওই দিন জুমার সময় পর্যন্ত তারা যুদ্ধ করছিল। হঠাৎ সে সময় তারা চিৎকার শুনতে পেল, সারিয়া পাহাড়ের দিকে লক্ষ্য করো। দুইবার শোনার পর আমরা পাহাড়ে পৌঁছে গেলাম আর আল্লাহর ইচ্ছায় বিজয় লাভ করলাম। যখন মিশর বিজয়িত হলে লোকজন ওমর ইবনুল আল কাসের কাছে এক মাসের প্রথম দিন তারা তাকে বলল যে কোনো কোনো বছর নীল নদে পানি থাকে না। তখন তারা কোনো সুন্দরী মেয়েকে সাজিয়ে নদীর গর্ভে নিক্ষেপ করে মাসের একটি বিশেষ দিনে এবং নীল নদে পানি প্রবাহিত হয়। শুনে ওমর আল আস বললেন, এটা কোনো ইসলাম হতে পারে না, ইসলাম এসব রীতিনীতিকে নিশ্চিত বা বিশ্বাস করে না। তারপর তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখে সব জানালেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি চিঠি দিলেন আর নির্দেশ দিলেন চিঠিটি যেন ওমর নীল নদে ফেলেন। সেখানে লেখা ছিল, আল্লাহর বান্দা ওমর ইবনুল খাত্তাবের পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি চিঠি। যদি তুমি নিজে প্রবাহিত হয়ে থাকো তবে আমি প্রবাহিত হইও না, আর আল্লাহ যদি তোমাকে প্রবাহিত করে থাকেন তাহলে আমি সর্বশক্তিমান কাছে দোয়া করছি যেন তিনি তোমাকে প্রবাহিত করেন। বিশেষ সেই দিনটি পূর্বেই চিঠিটি নীল নদে ফেলা হয়। সকালে সবাই দেখলো আল্লাহর ইচ্ছায় এক রাতে নীল নদ পানিতে পরিপূর্ণ হয়ে গেল। প্রিয় দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জীবনী গুরুত্বপূর্ণ অনেক, তার সম্পর্কে আমরা যতটি জানবো ততটাই মুগ্ধ হতে থাকবো। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এরকম ইসলামিক কত ঘটনা এবং সুন্দর সুন্দর ঘটনা নিয়ে আপনাদের সামনে প্রতিদিনই উপস্থিত হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই। আল্লাহ হাফেজ।